নানা কর্মসূচির মধ্য দিয়ে সরস্বতী পূজা অনুষ্ঠিত। পটুয়াখালী থেকে আমাদের প্রতিনিধির তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত। পুরোহিতের মন্ত্রপাঠ, উলুধ্বনি, ঘণ্টাসহ নানা আয়োজনের ব্যাপক উৎসাহ উদ্দীপনায় পটুয়াখালীর দশমিনায় সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব সরস্বতী পূজা উদযাপিত হয়েছে। সোমবার সকাল থেকে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ও বাড়িতে বাড়িতে মণ্ডপ সাজিয়ে সরস্বতী জ্ঞান, বিদ্যা ও শিল্পকলার এ দেবীর পূজা অনুষ্ঠিত হয়। জ্ঞান ও বিদ্যালাভের আশায় সনাতন ধর্মাবলম্বীরা প্রতি বছরে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতীর আরাধনা করেন। বিদ্যাদেবী হওয়ায় হিন্দু সম্প্রদায়ের ঘরে ঘরে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সরস্বতীর পূজা অনুষ্ঠিত হয়। হিন্দু শাস্ত্র অনুসারে সাদা রাজহাঁসে চড়ে ও বীণা হাতে সরস্বতী পৃথিবীতে আসেন। সরস্বতী পূজা উপলক্ষে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পূজা মণ্ডপ, বাড়িতে বাড়িতে দেবীর পাদপদ্মে অঞ্জলি দেয় ভক্তরা। এছাড়াও দেবীর সামনে হাতে খড়ি দিয়ে শিশুদের বিদ্যাচর্চার সূচনা করা হয় অনেক জায়গায়। প্রায় সকল শিক্ষা প্রতিষ্ঠান ও বাড়িতে বাড়িতে একযোগে সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়েছে। এ পূজা এখন শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে সীমাবদ্ধ নেই, এটা এখন একটি অসাম্প্রদায়িক উৎসবে পরিণত হয়েছে। শিক্ষার্থীরাও এ পূজা আয়োজনের মাধ্যমে বিদ্যাদেবীকে সন্তুষ্ট করে শিক্ষা অর্জনের পথ সুগমে ব্যস্ত।
এই তো লইছি, এই তো। ঘরে গেছে।
এখন খালি টাচ মোবাইল।
মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে এই পূজা হয়। এই পূজার মাধ্যমে আমরা আমাদের বাচ্চাদের জ্ঞান, বুদ্ধি এবং ভালো একটা শিক্ষার দিকে প্রসারিত করতে পারি। ওরা আমাদের দিকে শেখে যে কিভাবে ধর্মীয় অনুষ্ঠান করা যায় এবং এর মাধ্যমে ওরা বিদ্যা এবং বুদ্ধি লাভ করে থাকে।